হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম four G lighting and gift ক্লাবে। তো আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন jharbati নিয়ে কথা বলবো। সত্যি কথা বলতে হচ্ছে বাংলাদেশে যত লেটেস্ট ঝাড়বাতিগুলো আছে সেগুলোই কিন্তু এই four G lighting and gift ক্লাবে কিন্তু পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার একদম বছর শেষে ধামাকা স্টকও দেখানোর চেষ্টা করবো, প্লাস প্রাইসও কিন্তু আজকে একটা ধামাকা থাকবে, বিজয় মাসের ধামাকা অফার থাকবে। আর শাহিন ভাই আছে, কেমন আছেন ভাইয়া?
জি ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি
আচ্ছা শাহিন ভাই, আপনাদের এখানে আসলে না মানে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি যে কোন ঝাড়টা মানে দেখে শেষ করবো আর কি, মানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি কিন্তু অনেক সুন্দর, মিনিমাম পাঁচ মিনিট করে দেখলেও দেখা শেষ হবে না, এরকম একটা ব্যাপার।
thank you, thank you, Thank you.
আচ্ছা, এখানে আসলে মোটামুটি প্রত্যেকটা প্রোডাক্টগুলো কিন্তু দেখতে পারবেন। এখানে কিন্তু শুধু jharbati না, এখানে আপনারা কিন্তু হ্যাঙ্গিং লাইট প্লাস আপনার বাসা সাজানোর জন্য যা যা দরকার সবকিছু কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
শাহিন ভাই, আপনাদের প্রোডাক্ট নিয়ে একটু কথা বলতে চাই। বাজারে তো অনেক শপ আছে, four G lighting and gift club কেন মানে সবার থেকে সেরা?
হ্যাঁ অবশ্যই। জি না অবশ্যই এটা সারা থাকবে, কারণ কেননা আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আপনি দেখবেন সবগুলো একদম ক্রিস্টাল। এই যে এই পাথরগুলো দেখতেছেন একদম রিয়েল ক্রিস্টাল।
হ্যাঁ হ্যাঁ, রিয়েল ক্রিস্টাল,
হ্যাঁ এই যে এই পাথরগুলোর দিকে তাকাবেন এগুলো একদম রিয়েল ক্রিস্টাল।
আর সবসময় লেটেস্ট কালেকশনগুলো সবসময় পাওয়া যায়।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা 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 ভাইয়া চলেন আমরা কোনটা থেকে স্টার্ট করবো আজকে?
জি হ্যাঁ দেখতে পারেন, এটাও দেখতে পারেন, এটার সাইজ অনেক অনেকগুলো হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একদম লেটেস্ট ডিজাইন, হ্যাঁ অনেকেই চান, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একদম আপডেট মডেল। প্লাস আপনার আপনার যদি বলেন যে কালার, হ্যাঁ কালারও কিন্তু তিনটা কালার হয় এটাতে, তিনটা কালার আসবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার হবে তাই তো? তিন তিনটা কালার হবে। এই যে দেখেন এক এক সময় এক একটা কালার কিন্তু শো করতেছে।
হ্যাঁ তিনটা কালার আসবে এটাতে।
আচ্ছা ভাই, এইগুলো এখন বর্তমানে আপনাদের কেমন কি প্রাইস চলতেছে?
হ্যাঁ এখন এখন অবশ্যই অফার আছে, এই অফারের মধ্যে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার সাইজ আপনার ছোট, ছোট থেকে বড়, হ্যাঁ অনেক অনেক সাইজের হবে, বিভিন্ন ক্যাটাগরির আছে।
বিভিন্ন ক্যাটাগরি সাইজ আছে তাই তো ভাইয়া?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এটা প্রাইস কেমন চলতেছে ভাইয়া?
এটা এটা পরে এখন পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আসলে প্রত্যেকটা প্রাইস বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, যেগুলো একদম লেটেস্ট আসে সেগুলো একটু দেখা দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ, জি জি।
আচ্ছা আচ্ছা, আর এইটা যদি কেউ নিতে চায় ভাই, এই ডিজাইনটাও কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, দেখেন
এটাও কিন্তু সেম অপশনে, কালারগুলো চেঞ্জ হয়, তিনটা আলো হয়।
কালারগুলো চেঞ্জ হচ্ছে না।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বিভিন্ন টাইপের কালার হবে, আপনারা চাইলে
হ্যাঁ অবশ্যই, যে কোনো একটা কালার ইউজ করতে পারবে, যে কোনো একটা ইউজ করতে পারবে।
একটা কালার ইউজ করতে পারবেন, তিন চারটা কালার ইউজ করতে পারবেন। ভাই এটাও কি একই প্রাইসের মধ্যে থাকতেছে?
জি আ না এটা আরেকটু বেশি পড়বে।
আরেকটু বেশি না?
জি এটা আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে ভাই? এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। আর প্রাইসগুলো হচ্ছে আস্কিং প্রাইস, আপনারা শোরুমে আসলে বা ওভার the ফোনে যদি কথা বলেন ভাইরা আরেকটু অনার করে দেওয়ার চেষ্টা করবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ জি
একটু ছোট দিকে চলে যায় না ভাইয়া?
হ্যাঁ অবশ্যই। এই সেম মডেলের যেটা দেখে আসছেন কিছুক্ষণ আগে, এটা এটা তার ছোট, কিন্তু এটারও আর এক আরেকটা সাইজ বড় থাকবে।
আচ্ছা আচ্ছা, ছোট। আচ্ছা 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 আচ্ছা
যেমন ওই যে ওই বড়টার পরপরই কিন্তু এই সাইজটা আসছে, তারপরে সাইজটা কিন্তু এটা সেম মডেলেরটা এই সাইজটা দেওয়া যাবে এবং আছে, এখনো ফিটিং করা হয় নাই, আমাদের নতুন প্রোডাক্ট ঢুকছে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে, রাইট। আর এগুলো কিন্তু এখন সবচেয়ে বেশি ভাইরাল, কারণ হচ্ছে এগুলোর ডিজাইনটাই ডিফারেন্ট, মানে গতানুগতিক ঝাড়ের মতো না আর কি।
জি জি
হ্যাঁ, একদম ইউনিক কালেকশন।
একদম ইউনিক, একদম ইউনিক। আর এই প্রোডাক্টটা চাইলে একদম যাদের বাসা অনেক সময় হয় যে আপনার হাইট অনেক কম, হ্যাঁ কম হাইটের মধ্যে দেখা যাচ্ছে যে ঝুলানো জারগুলো ইউজ করা যায় না, সেক্ষেত্রে এগুলো একদম পারফেক্ট।
হুম হুম, আচ্ছা, মানে আপনি সিলিং করে রাখতে পারবেন না, সিলিং অ্যাটাচ করে রাখতে পারবেন।
হ্যাঁ একদম সিলিং সিলিং করতে পারবে এই প্রোডাক্টগুলো, একদম সিলিং করতে পারবে।
আচ্ছা, এগুলোর প্রাইস আনুমানিক কেমন হতে পারে ভাইয়া?
ধারণা দেওয়ার জন্য।
এটা পড়ে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আর এই সাইজটা ভাইয়া
এই সাইজটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। মোটামুটি এই বাজেটের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন।
আসলে অথবা নক করলে আরো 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 কম পাবে স্যার।
আরো কিছুটা অনার তো ভাইরা করেই দিবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ জি
হ্যাঁ, Thokbo Na চ্যানেলের নামটা বলতে হবে। যেমন এই যে ডিজাইনগুলো দেখেন, আইস ডিজাইন বলে এগুলাকে, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ। এটাও কিন্তু সেম অপশন, তিনটা কালারে আসবে এটা সেম অপশন, জি
আচ্ছা আচ্ছা, তিনটা কালার আসবে না? আচ্ছা, তারপরে এখানে কিন্তু একটু বড় সাইজেরটাও আছে।
হ্যাঁ, সেম মডেলটারই এটা বড়টা, আবার এটা এটারও বড় হবে।
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
যদি আমি আপনাকে এটা বলি তাহলে এটা পারবে আপনার বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় এটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশ হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, তিনটা কালার থাকবে না?
প্লাস আপনার তিনটা কালার থাকবে। হ্যাঁ, আর এটা এটারই বড় সাইজটা এখানে আছে, বড় সাইজটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। তারপরে এখানে একটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনের একটা আছে।
হ্যাঁ, এটা কিন্তু আবার ভালো একটা গুণাগুণ আছে, এটা অ্যালুমিনিয়ামের, অনেক সময়ের মরিচা টরিচা কোনো কিছু আসবে না, এটা অ্যালুমিনিয়ামের বডি যারা।
হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়ামের। হ্যাঁ, কিছুই আসবে না। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়।
জি,
আচ্ছা, এখানে কিন্তু ছোটোর মধ্যে কিছু আছে ঝাড়, এগুলো কিন্তু অনেকে পছন্দ করেন। হ্যাঁ, বাসায় হয়তো বা রুমের সাইজটা ছোট, ছোটোর মধ্যে হলে আমার জন্য পারফেক্ট।
হুম, খুব সুন্দর ইউজ করতে পারবে।
এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা না?
আপনি আরো ছোটোর মধ্যে যদি যান তাহলে যে এই একটা ইউনিক মডেল, খুব সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন।
হ্যাঁ, একদম আপডেট মডেল, একদম আপডেট মডেল।
হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস যদি জানতে চান একটা স্ক্রিনশট পাঠিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ ভাইরা ভালো একটা বেটার প্রাইস দিয়ে দিবে।
জি অবশ্যই, হ্যাঁ জি। এখানে আছে এই যে ক্রিস্টাল পাথরগুলো দেখেন, পাথর দেখলে শান্তি, দেখেন
আচ্ছা, পাথর দেখলেই শান্তি, রাইট, ওকে। অনেক মোটা, হ্যাঁ, অনেক মোটা মোটা পাথর দেখতে পাচ্ছেন।
একদম, হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা, অনেক মোটা, অনেক ওয়েট, অনেক ওয়েট, একদম ক্রিস্টাল।
আচ্ছা, এগুলোর এখন ক্রিস্টালগুলোর প্রাইস কেমন থাকবে এই ঝাড়বাতিটার?
এগুলো আপনার বাইশ বিশ হাজারের মধ্যেই নিতে পারবে।
বাইশ বিশ হাজার টাকার মধ্যে। তারপরে অ্যাকুরেট প্রাইসটা জানতে হলে যে স্ক্রিনশট নিয়ে নেবেন, ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
জি জি, এগুলোর সাইজ হয়, হ্যাঁ, এগুলো সবগুলোর কিন্তু, এগুলো ছোট, সবগুলোরই বড় সাইজ হবে, বিভিন্ন সাইজের হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় সাইজ হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটারও কিন্তু বড় সাইজ আছে, এটারও আর আপনার চারটা সাইজ আছে এটার।
আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরির সাইজ থাকবে। এটা চারটা না? আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের।
হ্যাঁ, এটার আরো চারটা সাইজ আছে।
আচ্ছা, এটার প্রাইস এখন কেমন চলতেছে ভাইয়া?
এই এটা আসতেছে আপনার পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু সেম অপশনে, চাইলে যাদের হাইট কম, হ্যাঁ
পঁচিশ হাজার টাকা। আপনি সিলিং করে রাখতে পারবেন। এখানে মোটামুটি যা দেখতেছি না, প্রত্যেকটা সিলিং অ্যাটাচড করে রাখতে পারবেন।
জি জি। তারপর আপনি যদি ওভালের মধ্যে যদি আসেন, ওভাল জার, এই যে ইউনিক, একদম ইউনিক মডেল, একদম ইউনিক।
ওভাল। আচ্ছা আচ্ছা, এই যে দেখ, একদম ইউনিক ভাইয়া। হ্যাঁ দেখেন, এগুলা কিন্তু বাজারে কিনতে গেলে মিনিমাম চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই আপনাদের এখানে কেমন প্রাইস চলতেছে?
আমাদের এখানে আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার।
জি জি, কালার চেঞ্জ হয়,
আচ্ছা, তারপরেও আইসের আরেকটু ভাইরা কমায় রাখবে আর কি। হ্যাঁ, আর এখানে এক ছাদের নিচে আসলে অনেক ঝাড় তো, মানে আপনি এখান থেকে মোটামুটি আপনার একটা না একটা পছন্দ হবেই, চয়েস হবেই।
এই এটারও তো তিনটা কালারই হবে। হিউজ হিউজ হিউজ, ইনশাল্লাহ চয়েস হবেই। এই পাশেও আছে আর ওভাল, হ্যাঁ এই যে এটা, এটা ওভাল জার, ওই সেম ভার্সনটাই, ওইটার রাউন্ড শেপের হবে, এটা আছে ওভাল।
হ্যাঁ, আচ্ছা, এখানেও কিছু ওভালের কালেকশন আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আসলে।
হ্যাঁ, এগুলোর তিন তিনটা আলো হবে সেম অপশনের।
আচ্ছা, এখানে কিন্তু আরো কিছু ঝাড় আছে, যেমন এটা নিয়ে একটু ভাই কথা বলি।
জি, এটা এটা এ টু জেড সব ক্রিস্টাল পাথর, এ দেখেন।
আচ্ছা, এটা একদম মিডিয়াম সাইজের না ভাইয়া?
হ্যাঁ, মিডিয়াম সাইজের এটা, এটা মিডিয়াম সাইজের, এটা আসবে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
মিডিয়াম সাইজের। এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া? পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে এখানে কিন্তু আরেকটা আছে, এটা ভাইরাল। হ্যাঁ, এটা ডিজাইনটাই ডিফারেন্ট।
এই পাথরটা যদি বলি আমি আপনাকে, হোয়াইট, এটা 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 সিরামিক্স।
আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটা সিরামিক্স, এটা এটা ক্রিস্টাল পাথর, নষ্ট আর কিচ্ছু নাই, একদম কিচ্ছু নাই, একদম কিছু নাই।
সিরামিকে না? আচ্ছা, যার কারণে এটা নষ্ট হবে না, কিন্তু নষ্ট হওয়ার মতো আসলে এখানে কিছুই নেই।
আর এটার দিক যদি আমি আপনাকে বলি, এটার লুকটাই কিন্তু অন্যরকম, একদম মাল্টিফুল কালার, একদম মাল্টিফুল কালার।
হ্যাঁ আচ্ছা, ওয়াও, দেখেন মাল্টি কালার তো,
প্লাস এটার কিন্তু কালারটা চেঞ্জ হবে। আমি যখন আপনার অন অফ করবো, এই যে এখন কিন্তু দেখেন গোল্ডেন কালার এসে পড়ছে, হ্যাঁ, আবার অন অফ করবেন তখন আরেকটা কালার আসবে।
কালারটাও চেঞ্জ হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার। আচ্ছা, হোয়াইট কালার চলে আসলো, মানে এটা আসলে মনোমুগ্ধকর একটা ডিজাইন, মানে আপনি যেভাবে চান সেভাবে কালার কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। জি জি। আর এটা এটা সাইজও হবে, আর একটা সাইজ হবে এটার, আর একটু ছোট সাইজ আছে, একটু এটা, হ্যাঁ, এই যে এটা, এটা দেখতে পারেন ছোটোর মধ্যে,
এটা প্রাইস কেমন চলতেছে ভাইয়া? আচ্ছা, একটু ছোটোর মধ্যে যারা নিতে চান আর কি, এই যে দেখেন, হ্যাঁ ডিজাইনের অভাব নেই, চলে আসবেন। তো এটার এখন প্রাইস কেমন চলতেছে ভাইয়া?
অনেক সুন্দর। এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার না
আর ছোটটা আছে, ছোটটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার? আচ্ছা, এটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, চমৎকার।
হ্যাঁ, এই যে এই যে ছোটটা
আচ্ছা, তারপর ভাই আর কি দেখবো দেখাবো, এটা দেখাই দিই ভাই, এটা
মাল্টিপল কালার। জি, দেখার অনেক কিছু আছে আসলে, এখানে না আসলে কেউ বুঝবে না।
বুঝবেন না, রাইট ওকে। এটা প্রাইস এখন কেমন চলতেছে ভাইয়া?
এটা চলতেছে বাইশ হাজার টাকা।
এটা মাত্র বাইশ হাজার টাকায়। দেখেন এগুলো কিন্তু আদার জায়গা থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজার দিয়ে কিনতে হয়।
এটা কিন্তু ক্রিস্টাল পাথর, হ্যাঁ, এটা কিন্তু ক্রিস্টাল পাথর, হ্যাঁ ক্রিস্টাল, হ্যাঁ অবশ্যই।
ক্রিস্টাল না? আচ্ছা, এটা একটু ডিফারেন্ট ক্রিস্টাল আর কি। তারপরে এখানে ভাইয়া এটা সুন্দর কালারের, মানে সুন্দর ডিজাইনের একটা দেখতে পাচ্ছি স্যার।
জি হ্যাঁ, এটা এটা একটু জ্যাট ক্রিস্টাল পাথর। এটা পাথরগুলো অনেক মোটা, অনেক মোটা, অনেক হেভি, কিচ্ছু হবে না, তিরিশ পঁয়ত্রিশ বছরের মধ্যে কিচ্ছু হবে না, একদম নষ্ট হওয়ার মতো কোনো কিচ্ছু নাই।
ভাইয়া এগুলো মোটামুটি দশ বারো বছর ইউজ করতে পারবে, কিচ্ছু হবে না, কিচ্ছু নাই। আচ্ছা, একটু যত্ন করবেন আর কি।
আর এই পাথরগুলা, এই পাথরগুলো কখনোই গোলা হবে না।
আচ্ছা, ঘোলাও হবে না।
রিয়েল ক্রিস্টাল পাথর যেগুলো থাকবে এগুলো কোনো সময় গোলা হবে না, কোনো সময় না।
আচ্ছা আচ্ছা, ওয়াশ ওয়াশ তো করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন চলতেছে ভাইয়া?
এটা পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, আসলে ডিজাইনগুলোর প্রাইস বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। তারপরে এখানে একটা নতুন কালেকশন কিন্তু আসছে, এটা একদম ইউনিক।
হ্যাঁ, এটা এটা একদম ইউনিক, একদম ইউনিক। যারা অল্প আলো দরকার পড়ে, জানা আমি যারে অনেকটাই অল্প আলো ইউজ করতে চাই, সেক্ষেত্রে আমি বলবো যে এটা বেটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা একটু মানে এন্টিক টাইপ জিনিস পছন্দ করেন আর কি, হ্যাঁ এটা সাজাতে পারেন।
হুম হুম।
এগুলো প্রাইস জানতে হলে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার একটু নক দিয়েন। আচ্ছা ভাইয়া, তারপর এখানে এই যে এটা মনে হয় নতুন আসছে, এই যে ডিজাইনগুলো দেখেন এন্টিকের মধ্যে না ভাইয়া?
আর আছে এটা, এটা নতুন, এটা অ্যান্টিকের মধ্যে ফুল মেটাল। এটা এটা এটার বিষয়ে যদি বলি, এটা ফুল মেটাল।
ওয়াও, আচ্ছা এটা ডিজাইনটাই আলাদা, আমি কখনো এরকম ডিজাইনের এন্টিকের jharbati দেখাইনি।
হ্যাঁ, এটার আউটলুকটা অন্য জারের থেকে অনেকটাই অন্যরকম, অনেকটাই অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, একদম ইউনিক ভাইয়া, রাজকীয় একটা ব্যাপার আছে।
আর এই হ্যাঁ হ্যাঁ, এটা ফুল ঢালাই মেটাল, একদম ফুল।
ঢালাই না?
অনেকগুলো তো ফাঁকা থাকে, এটার মধ্যে ওরকম কোনো ফাঁকা নাই, ফুল।
আচ্ছা আচ্ছা, কোনো ফাঁকা নাই একদম। এটার ওয়েটও কিন্তু অনেক বেশি হবে।
হ্যাঁ, অনেক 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 বেশি, অনেক বেশি, অনেক বেশি।
এই যে দেখেন ক্রিস্টালগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। ভাই ক্রিস্টাল যদি কোনো কারণে মানে ভেঙে যায় সেক্ষেত্রে আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে?
জি হ্যাঁ, সে সেক্ষেত্রে আমাদের এখানে অ্যাভেলেবেল পাবে।
হ্যাঁ
হ্যাঁ, তার কারণ আমরা নিজেরাই ইম্পোর্ট করি, যার জন্য আমাদের কাছে সব সময় এক্সট্রা থাকেই, আর এক্সট্রা করে আমাদের নিয়েও আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা থাকে। হ্যাঁ, আর ভাই এগুলো কি সাইজ অ্যাভেলেবেল আছে কিনা?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে, এটার বড় সাইজে হয়, এটার বড় আরো তিন চারটা সাইজ হয়।
আচ্ছা, এটার এখন বর্তমান প্রাইস এটার কেমন চলতেছে ভাই? এটার বর্তমান প্রাইস কত ভাই?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আবার এই এই সেম ক্যাটাগরির প্রোডাক্ট যদি আমি বলি আরো সাইজ অনেক বড়, সেক্ষেত্রে রেটটা আরো কম পড়বে, আপনি দেখলে বুঝতে পারবেন।
চলেন চলেন চলেন। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা, এটা হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো হচ্ছে একদম ইউনিক ভাইয়া, মানে গতানুগতিক এন্টিকের মতো না।
এটা রেট রিজনেবল। ও ওটার তুলনার সাথে এটা যদি করেন তাহলে এটা কিছুই না, কারণ ওইটা ওইটাও অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন না?
এটাও কিন্তু মেটাল, এই অংশটা মেটাল।
এটাও মেটাল। আচ্ছা, এটা পুরোটা মেটাল। এগুলো মোটামুটি পনেরো বিশ বছরের কালার তো উঠার কোনো চান্স নেই।
হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এগুলো একদম ডালাই মেটাল ভাইয়া, এগুলো একদম মেটাল, যার জন্য এগুলো কালার কোনো সময় নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট মেটাল। এটার প্রাইস এখন কেমন চলে ভাইয়া?
এটা আঠারো হাজার টাকা।
এটা দাম কম আছে ভাইয়া, মানে শখ পূরণ করে ফেলতে পারবেন।
জি জি, সাইজ কিন্তু অনেক বড়।
হ্যাঁ আচ্ছা, তারপর এখানে ভাই আরেকটা দেখতে পাচ্ছি।
জি জি, এটাই এই যে ওই ইউনিক মডেল যেটা নতুন আসছে আমাদের, এটা ডাবল রিয়ারের, ওটা সিঙ্গেল রিয়ার, এটা ডাবল রিয়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ডাবল লেয়ারের মধ্যে না?
হ্যাঁ জি,
আচ্ছা, এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই প্রাইস ফোন দিয়েন, কারণ কি এগুলো আসলে ভিডিওতে বলা যাচ্ছে না বিভিন্ন কারণে।
হ্যাঁ, ফোন দিলে হবে, হোয়াটসঅ্যাপে ফোন দিলে হবে। জি, এখানে আরো বড় বড় জার আছে। আর আরো ইউনিক যদি বলি আমি আপনাকে, যে এই দেখেন আপনি ক্রিস্টাল পাথর, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, মানে ডিজাইন এক একটার এক এক রকম সুন্দর।
অনেক সুন্দর।
এগুলো বিভিন্ন সাইজ হবে। হ্যাঁ, এই যে যেমন ছোট সাইজ আছে, বড় সাইজ আছে।
হ্যাঁ, বিভিন্ন সাইজ হবে, ছোট আছে, বড় আছে, এটার মাঝামাঝি আর একটা সাইজ হয়। যদিও আমার এখানে স্পেস অনেক, কিন্তু এত বড় স্পেসও আমাদের এত প্রোডাক্ট সব ডিসপ্লে দেওয়া আসলে সম্ভব হয় না, যার জন্য আপনি দেখেন এই যে এটার বড় সাইজ লাগানো আছে, ওইটা আবার ছোট লাগালাম, কিন্তু মাঝামাঝি সাইজটা যে এখানে লাগাবো ওই স্পেস কিন্তু নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাভার করা যাচ্ছে না। হ্যাঁ, আর জায়গা নেই।
কিন্তু এরপর আমার এখানে তিনটা ফ্লোর, তিনটা ফ্লোরের মধ্যেই এরকম ডিসপ্লে দেওয়া প্রোডাক্ট, আপনার কেউ এসে যদি না দেখে তাহলে বুঝবে না।
আচ্ছা, এই তিনটা ফ্লোর। হ্যাঁ, এটা প্রাইস কেমন চলতেছে ভাইয়া?
এটা পর পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, প্রাইস রিজনেবল আছে। হ্যাঁ, তারপর আপনারা আইসেন, আমার চ্যানেলের নাম বলে।
এখানে ছোট আছে, ছোটটা পর পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার। দেখেন আপনি এটা শখ পূরণ করতে পারতেছেন না, এটা দিয়ে শখ পূরণ করে ফেলেন।
আর মাঝে মাঝে আরো আরো সাইজ আছে। হ্যাঁ পারবে,
আচ্ছা ওকে, তারপর ভাই এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখতে পারেন। এটা এটা অনেক ইউনিক, আমাদের এটা সবচেয়ে বেশি সেল হয়।
হুম হুম,
আর যদি আমি আপনাকে বলি তাহলে এটার বড় সাইজ সব কয়টা কিন্তু এখন এই মুহূর্তে শেষ। আমাদের হয়তো আসবে আপনার আরো দুই মাস, দুই মাসের মধ্যে মতো লেগে যাবে বড় সাইজগুলো আসতে।
শেষ। আচ্ছা,
এটা আমাদের এখানে একদম হট, হট বলতে, হ্যাঁ হট কালেকশন যেটাকে বলা হয়।
হট কালেকশন যেটাকে বলা হয়, বিভিন্ন কালার হবে। হ্যাঁ, আপনি তিনটা চারটা কালার কিন্তু এটা দিয়ে করতে পারবেন।
তিনটা কালার হয় এটা, তিনটা কালার হয় এটা।
এটা এখন প্রাইস কেমন চলতেছে ভাইয়া?
এটা চলে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
প্রাইস কমবে, মানে আপনারা আইসেন শোরুমে। হ্যাঁ, অবশ্যই আপনারা আইসেন,
আর এটার পাথরের দিকে যদি আপনি তাকান, অন্য কোনো পাথরের সঙ্গে কিন্তু এটার পাথরের সাথে তুলনা দিতে পারবেন না, আর মিলবেই না।
মানে মিলবেই না, না? আচ্ছা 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 আচ্ছা,
আপনি একটু একটু ভালো করে খেয়াল করে দেখেন, এটা পাথরগুলো দেখেন, হ্যাঁ রাজার রাজার কাটিং, জি পাথর পাথরগুলোর দিকে একটু তাকান।
লেজার কাটিং করা না? লেজার কাটিং করা আর কি। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। আপনারা সরাসরি আসলে আরো পছন্দ করবেন।
জি জি,
তারপরে এইটা কেমন প্রাইস চলতেছে ভাইয়া?
এটা এই একটা আছে, এখানে আছে একটা মাশরুম, এখানে আছে একটা কদম, এটা এগুলোর কিন্তু কালার চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, এগুলার কিন্তু ডিজাইন দেখেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কালার চেঞ্জ হয়। আর এই এই সব পটাকা আমাদের উপরের ফ্লোরে আরো অনেক হিউজ হিউজ পরিমাণের। আমি নিয়ে যাবো আপনি আপনাকে আমি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো নিয়ে যাবো, ওগুলোর জন্য একটা আলাদা ভিডিও আসবে।
হ্যাঁ অবশ্যই আমি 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 উপরে নিয়ে যাবো।
হ্যাঁ আচ্ছা, এগুলো পরে দেখাবো, জাস্ট এটার প্রাইসটা বলে দেন ভাইয়া।
ওকে, হ্যাঁ এটা পরে আঠাশ হাজার টাকা।
এটা আঠাইশ হাজার না?
হ্যাঁ, আর এখানে যদি দেখেন ওভাল একটা জার, খুব সুন্দর একটা ওভাল একটা জার, হ্যাঁ ক্রিস্টাল, এ টু জেড ক্রিস্টাল পাথর।
এটাও তো ওভাল সিস্টেমের না? আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা প্রাইস
এটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা। আর এখানে যদি ওভাল দেখেন একটা, হ্যাঁ এটা এটা কালোর মধ্যে আছে, আর এই একটা আছে গোল্ডেন বডির মধ্যে, এটাও খুব সুন্দর, অনেক সুন্দর এগুলোর।
আটত্রিশ হাজার না? এখানে কিন্তু ওভালের অনেক কালেকশন আসলে। আচ্ছা আচ্ছা, ওভাল যদি লাগে অবশ্যই এই শোরুমটার মধ্যে ভিজিট করতে হবে।
হ্যাঁ অবশ্যই আমার ওভাল আরো আছে ওই পাশে, যদি এক পাশে রাখা সম্ভব হয় না, কারণ আমার কালেকশন অনেক বেশি, যার জন্য একসঙ্গে রাখা এই এত স্পেস পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি কালেকশন।
আমার ওই পাশে আরো ওভাল আছে, আমি ওইগুলো দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ চলেন ওগুলো দেখাবো, একটু বড় ছাড়ের দিকে চলে যাবে।
আর প্লাস হ্যাঁ বড় জার দিকে যদি আমরা আসি তাহলে এখানে আসতে পারেন।
এই যে দেখেন,
এই সেম ওভাল, কিছুক্ষণ আগে যে ওভালটা দেখায় আসছি ওইটারই রাউন্ড শেপের জার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু বিভিন্ন কালার করতে পারবেন।
এটা এটা আমি যদিও হ্যাঁ মাল্টি কালার যদিও ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো এক কালার বাল্ব ইউজ করতে পারবেন, বাল্ব নিয়ে কোনো সমস্যা হবে না, যে কোনো বাল্ব আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজ করতে পারবেন। এটার প্রাইস কেমন চলতেছে ভাইয়া?
এটা চলতেছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার না? তারপর চাইলে এই যে এগুলোও নিতে পারেন, এগুলো কিন্তু তার কিসের
হ্যাঁ, টার্কিসের দিকে যদি বলি তাহলে এত বড় টার্কিস আপনি কোথাও কোথাও পাবেন না, একমাত্র আমাদের প্রতিষ্ঠানে আপনার আসতে হবে, কারণ আমরা নিজেরাই এগুলো ইম্পোর্ট করি।
কোথাও পাবেন না, ইম্পোর্ট করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বড়।
আপনি একটু উপর থেকে দেখেন, বিশাল বড়, বিশাল বড়।
আপনার ডাইনিং যদি অনেক বড় হয় বা সিঁড়ি যদি থাকে ডুপ্লেক্স,
হ্যাঁ, ডুপ্লেক্সের মধ্যে, হ্যাঁ ডুপ্লেক্সের মধ্যে ব্যবহার করার জন্য একদম পারফেক্ট জিনিস, যে অল্প খরচের মধ্যে আমি একটা টার্কিশ সেট ইউজ করবো, সেক্ষেত্রে আমি বলবো যে এটা একদম আপনার জন্য পারফেক্ট, একদম পারফেক্ট।
পারফেক্ট পারফেক্ট। হুম হুম, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা এটা থাকবে আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। প্রাইস কিন্তু রিজনেবলই আছে।
হ্যাঁ, তারপরে যদি চা যান আমি আর একটু ছোটোর মধ্যে ইউজ করবো, সেক্ষেত্রে পারবে।
হ্যাঁ, আটান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছে, ছোটোর মধ্যে না? হুম হুম, আচ্ছা, এইগুলার একটা আলাদা ভিডিও আসবে, এগুলোতে হিউজ কালেকশন আছে ভাইয়াদের।
হ্যাঁ অবশ্যই হিউজ কালেকশন, এগুলো হিউজ কালেকশন আমার।
হ্যাঁ, হিউজ কালেকশন থাকবে।
এই যে বড় জারের ব্যাপারে যদি বলি, যে এখানে একটা জার দেখতে পারেন, এ টু জেড ক্রিস্টাল পাথর, একদম উপর থেকে নিচ পর্যন্ত সব সব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুরাটা এটা লেয়ার কয়টা ভাইয়া?
এটা
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা লেয়ার।
অনেক, এটা রিয়ার অনেক ভাইয়া, এই যে অনেক, এখান থেকে শুরু রিয়ার, এখান থেকে শুরু, হ্যাঁ একদম উপর পর্যন্ত, একদম এই চতুর্দিক দেখবেন সব ক্রিস্টাল, সব ক্রিস্টাল পাথর, সব ক্রিস্টাল পাথর, সব ক্রিস্টাল পাথর।
আচ্ছা আচ্ছা, বিশাল বড়। আচ্ছা, সব ক্রিস্টাল দেওয়া আছে। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর লাগতেছে আসলে। এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই ফোন দিন, হ্যাঁ, স্পেশাল প্রাইস থাকবে।
হ্যাঁ, আর এইখানে আর একটা বড় জার আমি আপনাকে দেখাচ্ছি, এইটা দেখেন, এটার আউটলুকটা দেখেন আপনি।
ও হো ভাইয়া, অসাধারণ ভাইয়া, দেখেন সাউন্ড শুনলেই তো ভাইয়া ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার আউটলুক দেখলে শান্তি।
দেখছেন, সাউন্ডটা শোনেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, এটার কেমন প্রাইস দিচ্ছেন ভাই আজকে?
এটা এক লাখ বিশ, কিন্তু ডিসকাউন্ট থাকবে সবকিছু বাদ দিয়ে।
ভালো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট বাদ দিলে অনেকটাই কমে এসে পড়বে, প্রায় আপনার আহ পঁচানব্বই ছিয়ানব্বই হাজার টাকার মধ্যে এসে পড়বে।
আচ্ছা, অনেক কমে চলে আসবে, আপনারা আইসেন। হ্যাঁ, পঁচানব্বই ছিয়ানব্বইতেই এত সুন্দর বড় একটা jharbati পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা এটা প্রায় সাত ফিট, এই জারটা ওইখান থেকে প্রায় সাত ফিট, শুধু ক্রিস্টালের অংশগুলাই সাত ফিট।
এগুলো কিন্তু বাইরে দুই লাখ আড়াই লাখ টাকা সেল হয়। হুম হুম, সাত ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
ডুপ্লেক্সের জন্য এটা একদম পারফেক্ট। আর টার্কিস এখানেও আর আর একটা ভার্সন আছে, এই সেম মডেলই, অনেক বড়, বিশাল বড়, একদম নিখুঁত, একদম নিখুঁত, মাল্টি কালারের ক্রিস্টাল।
ওকে। হুম হুম, এই যে এগুলো কিন্তু দেখেন খুবই নিখুঁত কারুকাজ করা। হ্যাঁ, খুবই নিখুঁত। হ্যাঁ, দেখেন এগুলো মোটামুটি এরকমই না, আটান্ন ষাট এই রেঞ্জের মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হুম, হ্যাঁ, এটাও এটাও দেখতে পারেন।
তারপর এখানে ভাই একটা আছে আপনার পিছনেই।
এটা ওই যে ওভাল যেটা দেখালাম আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে, গোল্ডেন টাইপের ওভাল, ওইটারই কিন্তু এই যে রাউন্ড শেপের এই ডুপ্লেক্স জারটা, এটা এটাও খুব সুন্দর, অনেক অনেক ইউনিক এটা।
ওয়াও। হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা কি পঞ্চাশের নিচে থাকবে নাকি উপরে?
এটা আপনার না, এটা পঞ্চাশের নিচে থাকবে।
পঞ্চাশের নিচে।
জি, এটা পঞ্চাশের নিচে থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে ভাই একটা আছে, এটা একটু দেখাই দিই, আসেন।
হ্যাঁ অবশ্যই, এটা এটার দিক বলতে হবে আমার, আবার অন্যভাবে আপনাদেরকে বলতে হবে, কারণ এটার আউটলুক অন্য কোনো জারের সঙ্গে মিল পাবেন না, কারণ এটার পাথরগুলো অনেক বড় বড়।
ওয়াও, মিলবে না না?
এই যে এই হ্যাঁ, রাজার কাটিং, রাজার কাটিং।
আচ্ছা দেখেন লেজেন্ড লেদার কাট করা আছে, লেদার কাটিং করা, অনেক বড়।
আর পাথরগুলো অনেক বড়। এই যে আপনি যদি একটু পাশে ধরেন, এই যে এটার পাথরগুলো দেখেন, হ্যাঁ এটার পাথর দেখেন আর এই যে এটার পাথর দেখেন, হ্যাঁ অনেক বড়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাথরের সাইজটা একটু বড় না?
এই জারের পাথরের সাইজটা অনেক বড়, আর একটু জেট ক্রিস্টাল পাথর।
আচ্ছা আচ্ছা, পুরাটা ক্রিস্টাল।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা থাকবে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা,
অনেক ওয়েট, অনেক ওয়েট, হ্যাঁ অনেক ওয়েট, জি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
আসলে ওয়েট যত বেশি হবে কোয়ালিটি তত বেটার হবে। হ্যাঁ আচ্ছা, তারপরে এখানে একটা আছে, এই যে দেখেন, এটা দেখাবেন নাকি এটা দেখ?
জি।
আচ্ছা এটাই দেখেন।
হ্যাঁ, আপনি না আসলে কেউ এখানে বুঝবে না যে আমি কোনটা দেখব।
কত মিনিমাম আমার এখনো মনে হয় নব্বই পার্সেন্ট দেখানোই হবে না, টেন পার্সেন্ট দেখাচ্ছি
এখনো এ ফ্লোরে শেষ করি নাই, তাও এক কোনায়।
এক কোনায়। আচ্ছা আচ্ছা, এটার এখন বর্তমান কেমন প্রাইস চলতেছে ভাইয়া?
জি, এটা এটা বর্তমান প্রাইস চলতেছে আপনার বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাষট্টি হাজার না? আর এটা ভাইয়া পাশেরটা ডাবল লেয়ারের?
আর পাশে হ্যাঁ এটা ডাবল এর, এটা আমাদের ইউনিক মডেল। এই মডেলটা খুবই আমরা অনেক অনেক ভালো সাড়া পাচ্ছি, সবাই মাশাআল্লাহ খুবই ভালো পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মানে ইউনিক জিনিস কিন্তু মানুষ সবসময় পছন্দ করে।
এটা পড়বে আপনার আটান্ন, হ্যাঁ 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 এটা পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে ওভালের কিছু দেখাতে চাচ্ছিলেন আর কি, এই যে ওভাল ইচ্ছা আছে, ওকে, এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই ফোন দেন, হ্যাঁ সবগুলো প্রাইস বলা যাবে না।
ওভাল, হ্যাঁ আমি যেটা বলছিলাম, এই যে ওই এই যে ওভাল ক্রিস্টাল পাথরগুলো খুবই অন্যরকম সৌন্দর্য। হ্যাঁ অন্য এখানে দেখতে পারেন রাউন্ড শেপ, এই সেম এটারই ওভালটারই এটা রাউন্ড শেপটা।
আচ্ছা, তারপরে এই যে এখানে আরেকটা আছে, ওয়াও, হ্যাঁ আপনি চাইলে ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা ওয়াও, আচ্ছা এগুলো প্রাইস জানতে হলে ফোন দিন, হ্যাঁ সবগুলো প্রাইস তো বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও।
এটা এটা একটু দেখেন, এটা একটু দেখেন,
এটা দেখাবেন? আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখছেন কতটা প্রিমিয়াম।
একদম ক্রিস্টাল পাথর, একদম নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
হ্যাঁ এটা একদম নতুন কালেকশন কিন্তু, একদম নিউ কালেকশন। এটার এখন কেমন কি প্রাইস চলতেছে ভাইয়া?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। তারপর এখানে কিন্তু একটা
জি হ্যাঁ, এটা হোয়াইট ব্ল্যাকের সঙ্গে একটা আলাদা একটা কম্বিনেশন দেখেন আপনি, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ কম্বিনেশন করা আছে না, এটা প্রাইস কেমন চলতেছে ভাইয়া?
এটা এটা চলে আঠাশ হাজার টাকা।
আর এখানে কিন্তু একটা নতুন কালেকশন আসছে, হ্যাঁ এগুলা কিন্তু ভাই কোথাও আপনি দেখবেন না।
হ্যাঁ এটা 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 খুব সুন্দর। এগুলা কখনোই কালার নষ্ট হবে না, এগুলা অ্যালুমিনিয়ামের উপরে।
হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ অ্যালুমিনিয়াম জিনিস সবাই জানে যে মরিচও আসে না আর কোনো কিছুই হয় না, অক্ষয়, নষ্ট হওয়ার মতো হয়তো হ্যাঁ একটা পর্যায়ে আপনার অরুচি এসে পড়তে পারে চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর ইউজ করার পরে, তখন মনে হবে যে না আমি একটু চেঞ্জ করব, কিন্তু এছাড়া নষ্ট হওয়ার মতো কোনো কিচ্ছু নাই আমাদের এখানে, কোনো কিচ্ছু নাই।
কিছুই হয় না। আচ্ছা আচ্ছা, চেঞ্জ করবো, হ্যাঁ এছাড়া নষ্ট হওয়ার কিছু নাই। আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা এটা পড়বে আপনার আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা মেবি আপনার আঠাইশ, পঁচিশ, পঁয়ত্রিশ, তিরিশ, বত্রিশ, হ্যাঁ যে মানে রেঞ্জ নিয়ে কোনো সমস্যা হবে না আমাদের প্রতিষ্ঠানে আসলে সব রেঞ্জের ইনশাল্লাহ নিতে পারবে, কারণ আমাদের এখানে ছোট বড় সব রকমের জার অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, অনেক কালেকশন আছে না এ রেঞ্জের? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে আসলে সব দেখাতেও পারলাম না, আপনারা শোরুমে আসলে দেখা যাবে যে ভাইদের তো আরো শোরুম আছে, ওখান থেকেও আপনাকে এটা না এটা পছন্দ করাই ছাড়বে, মানে আপনার পছন্দ হবেই।
ইনশাল্লাহ চয়েস হবে, ইনশাল্লাহ চয়েস হবে। আর একসঙ্গে এত কালেকশন আমার মনে হয় না বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানে পাবে বলে আমার মনে হয় না।
আচ্ছা, আর কোথাও আছে? আচ্ছা আচ্ছা, শুধু আপনি jharbati কেন বলছেন, আপনি এখানে কিন্তু ব্রাকেট আছে, ব্রাকেটের কালেকশনের তো অভাবই নাই।
ওইগুলো আমরা দেখাবো এই ভিডিওতে, আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আরেকটা ভিডিও করবো না, ওখানে আপনারা দেখেন। হ্যাঁ
কিন্তু জারের কালেকশনটা একটু আমরা শেষ দিয়ে নেব, তারপরে আমরা বাকি কালেকশনগুলো ওনাদেরকে আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি দেখাবো নাকি বা আজকের মধ্যে এখানে শেষ করে দিব?
না, জারের কালেকশন আরো আছে, আমি ওইগুলাতে নিয়ে যাচ্ছি।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে এই এইখানে দেখেন, এটা একদম বড় সাইজটা, বিগ সাইজটা, হ্যাঁ বিশাল বিশাল বড় ডাবল লেয়ার।
মানে বিশাল একটা সাইজের। হ্যাঁ
এটা এটা কিন্তু ওই সেম অপশন, কালার তিনটাই হয়, সুইচ অন অফ করে যে কোনো একটা কালার রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার হবে।
আর এটা ক্রিস্টালের ব্যাপার তো আমি বললামই, এই যে ছোট সাইজটা যার মধ্যে সেম ক্রিস্টালের পাথরের, এটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। মানে আপনার কিন্তু লাইটের যে ইয়াটা আর কি অনেক বেশি লাইট।
হিউজ আলো, হিউজ আলো, অন্য কোনো লাইট ইউজ করতে হবে না। এই একটা জার ইউজ করার পরে অন্য কোনো লাইট ইউজ করতে হবে না, হিউজ আলো এটা।
হ্যাঁ হ্যাঁ, কোনো লাইট ইউজ করা লাগবে না। আচ্ছা, এটা প্রাইস কেমন চলতেছে ভাইয়া?
এটা চলে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
আসলে আর একটু হয়তো আমরা অনার করব।
তারপরে এখানে আরেকটা আছে।
হ্যাঁ, এইখানে আর একটা আছে, এটাও কিন্তু ওই আপনার বাল্ব সিস্টেম, কালার আপনার চেঞ্জ করতে পারবেন, যে কোনো বাল্ব ইউজ করতে পারবেন, এ টু জেড ক্রিস্টাল পাথর।
আচ্ছা, চেঞ্জ করতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস
এটা আসবে আপনার হ্যাঁ মোটামুটি ষাট হাজার টাকার মধ্যে আসবে এটা।
এগুলো মোটামুটি ষাট হাজার টাকা। প্রাইস বলতে গেলে আসলে ভিডিও
এটা সাইজ সাইজ কিন্তু হয়, হ্যাঁ ছোট বড় সব সাইজের আমাদের কাছে।
বিভিন্ন ক্যাটাগরি সাইজ আছে। হ্যাঁ
এইখানে আরেকটা আরেকটা জার দেখতে পারেন, হ্যাঁ একদম রেজার কাটিং, রেজার কাটিং।
হুম হুম, এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা আসবে আপনার আটচল্লিশ হাজার টাকা, একটু জেড ক্রিস্টাল পাথর।
আচ্ছা, এগুলো কিন্তু কোয়ালিটি লেজার কাট। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা লেজার কাট করা আছে, সো এগুলো মানে দেখতেও অনেক সুন্দর লাগে আসলে।
হ্যাঁ রেজার কাটিং, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে,
এইখানে আরেকটা দেখতে পারেন, এই বডিটা অ্যালুমিনিয়ামের, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর এটা।
এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন না ভাইয়া? আচ্ছা, তারপরে এই যে পিছনে আরেকটা ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই ভাইয়া।
পিছনে আরেকটা দেখতে পারেন, এটা হ্যাঁ ডিজাইনের অভাব নাই, হিউজ হিউজ ফ্যান সিস্টেম অলরেডি একটা চালু আছে এখানে, তাও দেখতে পারেন।
তারপরে এই যে ফ্যান সিস্টেমের ঝাড় নিতে পারবেন, এই যে চলতেছে অলরেডি। হ্যাঁ, যদি লাগে।
এই টাইপের কালেকশন হিউজ আছে, হিউজ। আমি এক হয়তো একটা ভিডিও দিয়ে শেষ করতে পারবো না।
আচ্ছা, এখানে কিন্তু একটা সিঙ্গেল।
হ্যাঁ সিঙ্গেল, এটা এটা কিন্তু অনেক উপরে ওঠানো যাবে, চাইলে আরো নিচে নামানো যাবে।
আচ্ছা আচ্ছা,
আর প্লাস ওই সুইচ অন অফ করলে কালার তিনটে আসবেই আসবেই।
আসবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এখানে দেখেন
স্পটের কালেকশন যদি বলি, এটা নিয়ে আমার আলাদাভাবে ভিডিও বানাতে হবে, কারণ স্পট আমার huge collection, huge Collection.
স্পটের হিউজ কালেকশন, huge collection. আচ্ছা আচ্ছা, তারপরে এন্টিকের মধ্যে কিছু দেখাই দিই না।
এদিকে যদি আসেন তাহলে দেখতে পারেন যে এন্টিকের মধ্যে, মেটালের মধ্যে, হ্যাঁ মেটালের মধ্যে আমার এই যে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, এগুলো বিভিন্ন সাইজের হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন।
যেমন এই যে
আচ্ছা, এটা মনে হয় আমরা দেখাইছিলাম না?
না ওই মডেলটা ছিল আরেকটা, এটা আরেকটা মডেল।
ও, ওটা আরেকটা না?
জি জি, ওই মডেলটা ছিল আরেকটা, এটা আরেকটা মডেল, এটারই ছোট সাইজ, এই যে এখানে আছে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ছোট সাইজগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছে।
আর যদি আপনি হোয়াইটের মধ্যে চান, হ্যাঁ হোয়াইটের মধ্যে, হ্যাঁ অনেকে হোয়াইটের মধ্যে চায় যে হোয়াইটের মধ্যে পাচ্ছি না, কিন্তু আমাদের এখানে আসলে আপনি হোয়াইট কালো সব সব ধরনের পাবেন ইনশাল্লাহ।
হোয়াইট অনেকে পছন্দ করেন হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ, অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, এটার এগুলোর প্রাইস যদি ভাইয়া জানতে চাই, হোয়াইটটার এখন কেমন প্রাইস চলতেছে?
এটা চলে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
জি
আচ্ছা, প্রাইসগুলো কিন্তু আস্কিং প্রাইস, আপনারা চাইলে একটু কমেও নিতে পারবেন।
জি, আর এই যে এগুলো সাইজ ছোট বড় হয় তো, হয়তো ভিডিওতে দেখে বোঝা যাবে না যে আসলে কত বড়, এখানে এসে দেখলে বুঝতে পারবেন যে বিশাল বড় জার।
হ্যাঁ, বিশাল বিশাল সাইজ। হ্যাঁ, আচ্ছা,
এখানে যদি দেখেন আর একটা, এই যে এখানে দেখতে পারেন গোল্ডেনের মেটাল, এটা এটা কিন্তু মেটাল, একদম মেটাল, রিয়েল মেটাল।
ওয়াও। আচ্ছা, এগুলোর এখন কেমন প্রাইস চলতেছে ভাইয়া?
এটা চলতেছে আপনার, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরকমই প্রাইস।
হ্যাঁ এরকম।
আচ্ছা, তারপরে এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরো অনেক কালেকশন আছে।
এখানে এই যে এই যে ছোট ছোট জার যে আমরা বলি না, এই যে ছোট থেকে শুরু করে হ্যাঁ ছোট বড় মিডিয়াম সব সব ধরনের সাইজ আপনারা আমাদের এখানে পেয়ে থাকবেন।
এই যে দেখ, হ্যাঁ, ছোট ঝাড় আসলে অনেকে পছন্দ করে আর কি। হ্যাঁ, আচ্ছা, ওকে ভাইয়া, তারপর আর কোনটা দেখাবেন বলেন?
জি, এই যে এই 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 এইখানের জারগুলো দেখতে পারেন, হিউজ কালেকশন, হ্যাঁ একদম ইউনিক কালেকশন, একদম ইউনিক কালেকশন।
তারপরে এখানে কিছু আছে দেখেন, এই যে এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন। হ্যাঁ, আচ্ছা, ইউনিক কালেকশন। তারপরে এখানে আরেকটা কালেকশন আছে দেখতে পাচ্ছেন, এগুলা যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, ভাইরা কিন্তু একটা বেস্ট প্রাইস আপনাদেরকে বলে দিবে।
জি জি, এখানেও দেখতে পারেন। জি জি,
এখানে কিন্তু প্রচুর মিডিয়ামের কালেকশন আছে, হ্যাঁ, সব মিডিয়াম সাইজ, যাদের বাজেট একটু কম তারা যে মিডিয়ামের যে ডিজাইনগুলো সেগুলোর মধ্যে একটা চয়েস করতে পারেন। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, এগুলো প্রাইস বলতে গেলে আসলে ভিডিও বড় হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন আছে। হ্যাঁ, আপনি যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। ভাই এটা মনে হয় একদম লেটেস্ট কালেকশন না?
একদম আপডেট মডেল, এটা একদম আপডেট কালেকশন।
দেখেন আপডেট কালেকশন। এগুলোর প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
এটা থাকবে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। তারপরে এই যে এখানে দেখেন আরো অনেক ডিজাইনের আছে। হ্যাঁ, ডিজাইন দেখাতে গেলে আসলে ভিডিও বড় হয়ে যাবে। তো ভাইয়া আর দেখাবো না, মোটামুটি দেখাইছি।
এটা এরকম আসবে। জি জি,
তারপরে যে এখানে দেখেন, এই যে দেখেন এগুলো কিন্তু একদম লেটেস্ট কালেকশন।
টার্কিস, এই টার্কিসটা দেখতে পারেন, একদম ইউনিক, একদম ইউনিক।
হ্যাঁ,
এটা অনেক উপর থেকে নিচ পর্যন্ত ছাড়তে পারবেন, অনেক উপর থেকে।
আচ্ছা, তারপরে এখানে দেখেন মার্বেলের মধ্যে যারা চান,
হ্যাঁ, মার্বেলের মধ্যে যদি দেখেন তাহলে এই প্রোডাক্টটা আমি বলবো একদম নিঃসন্দেহে নিতে পারেন, একদম নিঃসন্দেহে।
আচ্ছা এটা ভাইয়া প্রাইসটা বলে দেন।
এটা পুরো আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা প্রাইস, দেখেন একদম রিজনেবলের মধ্যে আছে।
জি, এটা এটার বিভিন্ন সাইজ হবে, বিভিন্ন সাইজ হবে, এটার আরো বড় সাইজও হবে।
এটা বিভিন্ন, এটার মধ্যেও সাইজ আছে না?
জি জি, এটার আরো বড় সাইজ হবে।
আচ্ছা,
আর একটা আরেকটা প্রোডাক্ট দেখতে পারেন, এই যেটা দেখতে পারেন, এটার হ্যাঁ ওই যে ছোট ছোট সাইজটা আমি দেখে আসছিলাম ওইখানে, বড় সাইজটা এখানে আছে।
হ্যাঁ, এটাও আমরা মোটামুটি এটা ভালো প্রাইসের মধ্যে পেয়ে যাব। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে দেখেন,
তারপরে যে এখানে একটা আছে, হ্যাঁ সব এ টু জেড ক্রিস্টাল পাথর।
আচ্ছা যারা একদম ওয়ালের সাথে অ্যাটাচ চান, এই যে দেখেন অ্যাটাচডের মধ্যে কিন্তু অনেক আছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও হবে, হ্যাঁ এটাও হবে।
হ্যাঁ, এই যে দেখেন কত।
এই কালেকশন আমার আরো আছে, এটা নিয়ে আমার আলাদাভাবে আরেকটা ভিডিও বানাতে হবে
আচ্ছা, এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো পসিবল না, এগুলোর জন্য আলাদা আলাদা করে আমরা ভিডিও নিয়ে আসবো, ওখান থেকেও আপনারা আইডিয়া নিতে পারবেন।
অবশ্যই। জি
তো আর বাংলাদেশের যে কোনো প্রান্তে তো ভাইয়া পাঠিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, যে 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 কোনো প্রান্তে পাঠানো যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। সো মোটামুটি এগুলোই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।